হয়। তো সব কিছু ইনশাল্লাহ এক ভিডিওতে দেখাই দেবো, আর হয়তো অনেক কিছু দেখাতেও পারি না কারণ অনেক আইটেম, তো প্রত্যেকটা আইটেমের আবার অনেকগুলো কোয়ালিটি থাকে।
অনেক আইটেম, রাইট, কোয়ালিটি থাকে।
তো এটা হচ্ছে লিস্ট থাকে, লিস্টের মধ্যে অনেকে যদি না বলতে পারেন আমাদের লিস্টটা চাইবেন, আমরা লিস্ট দিয়ে দিলে যে জিনিসটা চাবেন সেই জিনিসটা আপনাদের ছবি দিয়ে দিই, অথবা চাইলে ডাইরেক্ট ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
আর এটা তো আমরা বলে দিলাম, এটা আমাদের অ্যাড্রেস, যারা আসবেন আইসা নিতে চান এই অ্যাড্রেসে চলে আসবে। এই দুটো আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার, না চিনলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, প্রথমে দেখাবো কত সুন্দর একটা বেড, দেখছেন?
অনেক ভাইরাল একটা বেড।
হ্যাঁ, এটা আমাদের খুব ভাইরাল একটা বেড, এটা কিন্তু তিনটা করে কালার থাকবে।
আচ্ছা, এটা তিনটা করে কালার থাকছে, বড় আইটেম, রাইট,
তো এই বিটটা আমি একটু পরে দেখাই, যেহেতু বড় একটা আইটেম। এই জিনিসটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন জামা সেট, কত সুন্দর, গরমে আরামদায়ক, খুব সুন্দর।
একদম আরামদায়ক, পাতলা পাতলা নিমা লিলেন ফ্যাব্রিক্সের, ঠিক আছে।
এগুলো হচ্ছে ফতুয়া সেট, ছেলে বা মেয়ে সবাই পড়তে পারে, মোটামুটি এটা ছেলেদের জন্য।
আচ্ছা আচ্ছা, স্লিভলেস ফতুয়া 0 থেকে 1 বছরের বাচ্চাদের জন্য।
এই যে 0 থেকে 1 বছর বাচ্চা পরাতে পারবেন। দেখেন কত সুন্দর, অনেক ডিজাইন, হয়তোবা আমি সব দেখাবো না, কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন।
এই সেটগুলো পাবেন মাত্র 180 টাকা করে সেট।
আচ্ছা ঠিক আছে, 180 করে এগুলো সেট।
আবার সেম এগুলোর মধ্যে কিন্তু আবার হাফাতাও পাবেন। দেখেন কত সুন্দর লিলেন এবং 0 থেকে 1 বছর দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা, হাফ হাতার মধ্যে শার্ট, লিলেন শার্ট, 0 থেকে 1 বছর, ঠিক আছে।
জি, এই যে শার্ট ডিজাইন করা,
এই দেখেন, এটা হচ্ছে শার্ট,
এগুলোর প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
প্রাইস থাকছে 200 টাকা অনলি, ঠিক আছে।
জি, ছেলে এবং মেয়ে উভয়ের জন্য একটা গেঞ্জি সেট নিতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর গেঞ্জি সেট, ভালো করে ধরেন।
আচ্ছা, ছেলে ও মেয়ে উভয়ের জন্য গেঞ্জি সেট, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে এই গেঞ্জি সেটগুলো 0 থেকে 6 মাস হবে।
শর্ট হাতা এবং স্লিভলেস, ঠিক আছে।
জি, এই দেখেন অনেক ডিজাইন আছে, এই দেখেন অনেক ডিজাইন।
এই দেখেন,
এছাড়া আমাদের পুরো দোকানটা কিন্তু বেবি আইটেমের।
অনেক ডিজাইন আছে,
তো এগুলোর প্রাইস থাকছে মাত্র 180 টাকা করে সেট, 0 থেকে 6 মাসে। আবার একটু বড় বাচ্চা নিলে যে দেখেন কত সুন্দর, একদম তুলতুলে কাপড়ের।
একদম, হ্যাঁ, একদম হচ্ছে কমফোর্টেবল ফ্যাব্রিক্স এর মধ্যে যে প্যান্ট।
জি, এগুলোর প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এটা 6 মাস থেকে 2 বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন।
আচ্ছা, 250 টাকা, 6 মাস থেকে 2 বছরের বাচ্চাদের জন্য এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, হাফ হাতা, ম্যাগি হাতা, দুই রকমই কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন, হাফ হাতা, ম্যাগি হাতা,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মাত্র 250 টাকা করে পেয়ে যাচ্ছেন।
কি সুন্দর ডিজাইন দেখেছেন। 250 টাকায় করে পেয়ে যাচ্ছেন, 6 মাস থেকে 2 বছরের বাচ্চাদের জন্য।
6 মাস থেকে 2 বছর বাচ্চাদের পেয়ে যাবেন এগুলো। তো এইগুলো ছিল আপনার ছেলে বাচ্চাদের। আরও অনেক ডিজাইন হয়তো বা সব দেখায়নি, বললে আমরা এই হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব, অথবা আমাদের পেজে আপনারা নক করলে আমরা ভিডিও কলে দেখাই দেবো।
আচ্ছা, ছেলে বাচ্চাদের ছবি দিয়ে দিবে। আচ্ছা,
জি, এই যে দেখেন কত সুন্দর, একদম সিম্পল ছোট বাচ্চা 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন প্যান্ট সহকারে।
ড্রেস প্যান্ট, ওকে, সুন্দর ফ্রকের মতো আর কি, প্যান্ট সহকারে আছে।
আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 200 টাকা সেট, প্যান্ট সহকারে।
আচ্ছা, মেয়ে বাচ্চাদেরটা 200 টাকা সেট থাকছে।
এই যে জি, প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন, হাফ প্যান্ট পিওর কটন কাপড়ের, 100% কটন কাপড়ের মধ্যে এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন, পিওর কটন ফ্যাব্রিক্সের মধ্যে,
অনেক ডিজাইন আছে কিন্তু সব আমি দেখালাম না, জাস্ট কয়েকটা ডিজাইন দেখিয়ে দিলাম। এছাড়া কিন্তু গেঞ্জি কটন কাপড়েরও পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর গেঞ্জি কটনও পেয়ে যাবেন।
গেঞ্জি কটন কাপড়েরও পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন, সফট ফ্যাব্রিক্সের মধ্যে।
এই দেখেন কত সুন্দর সফট কাপড়ের লিলেন পার্টি ফ্রকও কিন্তু আমাদের কাছে আছে, কিন্তু সব এক ভিডিও দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
আচ্ছা, পার্টি ফ্রকও আছে, ঠিক আছে।
এই যে মাত্র 200 টাকা সেট।
এই দেখেন, 200 টাকা সেট।
এখন দেখাবো থাইল্যান্ডেরও পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডেরও পেয়ে যাবেন। এই যে দেখেন ফ্রক সেট প্যান্ট সহকারে, ট্যাঙ্গো কোম্পানি, থাইল্যান্ডের।
আচ্ছা, থাইল্যান্ডেরও পেয়ে যাবেন। আচ্ছা, ফ্রক, এই যে দেখেন। আচ্ছা, ট্যাঙ্গো ব্র্যান্ডের, থাইল্যান্ডের এটা না?
জি জি, এগুলো সবই থাইল্যান্ডের। এগুলোর প্রাইস থাকছে মাত্র 280 টাকা সেট প্যান্ট সহকারে।
আচ্ছা, প্রাইস থাকছে 280 টাকা সেট।
স্পেশালি রামপার দেখাবো। রামপার মানে গরমের সব থেকে কমফোর্টেবল আর আরামদায়ক বাচ্চারা স্লিপের জন্য। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে পিস।
আচ্ছা আচ্ছা, রামপারের প্রাইস থাকছে 150 টাকা।
অনেক কালার, প্রায় 6 থেকে 7টা করে কালার পেয়ে যাবেন। দেখেন অনেক কালার, এই যে মাত্র 150 টাকা, 0 থেকে 1 বছর বাচ্চা।
আচ্ছা, 6 থেকে 7টা করে কালার আছে। দাম হচ্ছে 150 টাকা, 0 থেকে 1 বছরের বাচ্চাদের জন্য।
হাফ প্যান্ট পেয়ে যাবেন, বিভিন্ন রকমের half pant.
Single half pant না?
জি, সিঙ্গেল হাফ প্যান্ট।
এগুলো কাঁথা, রেগুলার ইউজের জন্য কাঁথা।
কাঁথা পেয়ে যাবেন আমাদের একদম রেগুলার কাঁথা, যেগুলা 22 বাই 32 মাত্র 110 টাকা।
22 বাই 32 110 টাকা, হিউজ পরিমাণে কালার আছে।
কালার পাবেন হিউজ পরিমাণ, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 32-36, এটা প্রাইস থাকছে মাত্র 180 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 32-36 সাইজ, 180 না?
এটার অনেকগুলো কালার পাবেন। জি, স্পেশাল আমাদের হচ্ছে সব থেকে আকর্ষণীয় একটা কাঁথা কাউকে গিফট করার জন্য, বা এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নকশি হাতে কাজ করা থাকবে।
আর এটা হচ্ছে ভাইয়াদের ভাইরাল কাঁথা।
অনেক কালার ডিজাইন থাকে, সবসময় এক ডিজাইন থাকবে না বলে দিই।
আচ্ছা, অনেক কালার ডিজাইন। আরেকটা কালার দেখান তো।
জি, সবসময় এক ডিজাইন বা এক প্রিন্ট থাকবে না, আমরা বললে ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা, বিভিন্ন কালার ইসে আসে, সেম পাবেন না সবসময়, ঠিক আছে, ওকে।
এই যে, কারণ এগুলো হাতের কাজ সবসময় সেম পাবেন না। জি, এগুলো হচ্ছে এরকম সেম প্রিন্ট থাকবে, একদম ভরাট সেম থাকবে দুই কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে 650 টাকা কাঁথার দাম, ওকে।
আর প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এখন দেখাবো হচ্ছে বাচ্চাদের সেন্টু গেঞ্জি, মাত্র 50 টাকা পিস। ইউরিন ম্যাট পাবেন, এটা হচ্ছে এল সাইজ 250 টাকা, 300 টাকা, ডাবল এক্সেল, এক্সেল এবং ডাবল এক্সেল, জি 350।
এল সাইজ ইউরিন ম্যাট 250 টাকা। আচ্ছা, সাইজ অনুযায়ী প্রাইস বাড়ছে কিন্তু।
তিনটা সাইজ এল এক্সেল ডাবল এক্সেল।
এটার প্রাইস হচ্ছে 350, এল এক্সেল এবং ডাবল এক্সেল।
এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা, এটা কিন্তু কোয়ালিটি অনেকে বলে কম দামি, এটা আমাদের কাছে কম দামি আছে বললে আমরা দিয়ে দিব।
আচ্ছা, চায়নাটা এটা কম দামিটা চাইলেও কিন্তু পাবেন, ঠিক আছে।
কম দামি 100 টাকারও পাওয়া যায়, 180 টাকারও পাওয়া যায়, সব রকমের আছে।
100 টাকারও পাওয়া যায়।
জি, 100 টাকা দামের ইউরিন ম্যাটও আছে, বললে আমরা লাইভে দেখা দেবো লাগলে, যেহেতু অনেক কিছু দেখাবো এই জন্য সব ডিটেলস বললাম না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
সবচেয়ে বেস্ট যেগুলো সেগুলোই দেখাচ্ছি।
এটা কি বেডের জন্য, ফুল বেডের জন্য ইউরিন ম্যাট,
এটা হচ্ছে ফুল বেডের জন্য, এই যে দেখেন অনেক বড়। এটা হচ্ছে আপনার 4.5 ফিট বাই 6.5 ফিট, প্রাইস থাকবে মাত্র 406 ফিট, মাত্র 450 টাকা।
4.5 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা, 450 টাকা।
সেম আরেকটু যদি ভালো কেউ চান একটু 7 ফিট 5 ফিট, ওটা প্রাইস পড়বে 750 টাকা। এটারও কালার থাকবে, ওটারও কালার থাকবে।
আচ্ছা ঠিক আছে।
গোসলের তাওয়াল, এটার প্রাইস থাকছে মাত্র 220 টাকা আগের দামে।
আচ্ছা, গোসলের টাওয়াল হচ্ছে 220 টাকা।
যেহেতু আমাদের পাইকারি সব, আমরা দামটা সবসময় কমলে বা বাড়লে বলে দেবো।
আচ্ছা, কালার আছে, সাইজ আছে।
250 টাকা, কালার তিনটা করে পেয়ে যাবেন, এই যে তিনটা করে কালার।
আচ্ছা,
আর সেম এটা পাবেন বড়টা। এগুলো কিন্তু আমাদের তাওয়াল, হ্যাঁ কার্টুন প্রিন্ট।
এটা হচ্ছে বড়টা কার্টুন প্রিন্টের মধ্যে, হ্যাঁ।
এগুলো কিন্তু আমাদের তাওয়াল কয়েকটা ডিজাইন আছে, এটা সচরাচর সবসময় ইউজ করে, তো এটাই দেখাই দেই।
আচ্ছা,
আর ডিজাইন চাইলে আমরা বলে দেবো অথবা ছবি দিয়ে দেবো।
এটাই ভালো হবে, ঠিক আছে।
এই যে দেখেন, এগুলো থাকছে 350 টাকা বড়।
350 টাকা, ঠিক আছে।
রুমাল পেয়ে যাবেন সিঙ্গেল অথবা সেট, এই যে মাত্র থাকছে 150 টাকা আর অনলি 50 টাকা।
সিঙ্গেল অথবা সেট। এই যে রুমাল 150 টাকা।
দেখেন কত তুলতুলে আরামদায়ক কাপড়।
আচ্ছা, তুলতুলে আরামদায়ক ফ্যাব্রিক্স, ঠিক আছে।
জি, ক্যাপতাল বাচ্চাকে মুড়িয়ে নেওয়ার জন্য মাত্র 180 টাকা।
আচ্ছা, বাচ্চাদের মুড়িয়ে নেয়ার জন্য ক্যাপ টাওয়াল, ঠিক আছে।
এটা কিন্তু অরিজিনালটা, চায়নাটা, এটা কিন্তু কোয়ালিটি ফুলটা। এটার মধ্যে লোকাল পাওয়া যায় বাজারে, ওটা রাখি না। এটা প্রাইস মাত্র 180 টাকা করে পেয়ে যাবে।
আচ্ছা, প্রাইস হচ্ছে 180 করে।
জি, সেম এটা পাবেন থাইল্যান্ডের গেঞ্জি কটন। এই যে দেখেন, এটা প্রাইস থাকছে মাত্র 280 টাকা করে।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা, প্রাইস থাকছে 280 করে।
জি, এটারও তিনটা করে কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দেখিয়ে দেবো, তিনটা বা চারটা।
আচ্ছা, এটারও তিনটা করে কালার আছে, ঠিক আছে।
নিমা পেয়ে যাবেন 15 টাকা পিস, নর্মাল সাইজ একটু ছোট ন্যাপি যেটা, সরি।
ন্যাপি, আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু ভালো, দেখেন কালার উঠবে না।
আর হ্যাঁ ভালো এটা, জি।
হ্যাঁ,
আর এটার মধ্যে একটা সাইজ বড় পাওয়া যায়, এটা হচ্ছে 25 টাকা পিস।
আচ্ছা, আরেকটু বড়টা নিলে 25 টাকা পিস, ঠিক আছে।
একটু বড় কাস্টমার চাই সেজন্য বলে দিই 25 টাকা পিস। আর এগুলো হচ্ছে অনেকে ন্যাপি পরাতে পারেন না, কষ্ট হয়, এটা একদম ইজি, ন্যাপির মতো পরায় দিবেন।
রেডিমেড ন্যাপি, হ্যাঁ, একেবারে হচ্ছে 5 পিসের সেট, দাম হচ্ছে 200 টাকা, 5 পিসের সেট।
জি, 5 পিসের সেট খুব সুন্দর, মাত্র 200 টাকা। এটা হচ্ছে 0 থেকে 6 মাস পর্যন্ত পরাতে পারবেন, 3 থেকে 8 কেজি। নিমা পেয়ে যাচ্ছেন মাত্র 25 টাকা পিস, এক কালার প্রিন্ট দুই রকমই পাবেন।
25 টাকায় নিমা, দেখেছেন?
জি, পিওর কটন কাপড়গুলো খুব সফট হবে, ভিজাতে হবে না।
আচ্ছা, পিওর কটনের মধ্যে 25 টাকায় নিমা, এটা আলমসের, এই দেখেন।
আলমসের পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস। থাইল্যান্ডে পেয়ে যাবেন মাত্র 90 টাকা পিস, 110 টাকা ছিল 90 টাকা।
আচ্ছা, থাইল্যান্ডেরটা হবে 90 টাকা পিস।
এক কালার প্রিন্ট দুইটাই পাবেন।
আচ্ছা, এক কালার।
ফ্রক নিমা পাবেন মাত্র 90 টাকা পিস।
আচ্ছা, ফ্রক নিমা মেয়ে বাচ্চাদের জন্য 90 টাকা পিস।
আরও প্রায় 5টা 6টা ডিজাইন আছে, সব হয়তো দেখালাম না, কয়েকটা দেখিয়ে দিলাম।
আচ্ছা, ঠিক আছে।
বা গলার বিট পেয়ে যাবেন 60 টাকা পিস এবং 80 টাকা, ছোট আর বড় দুইটা সাইজ।
60 এবং 80 টাকা।
জি, ক্যাপ পেয়ে যাবেন থাইল্যান্ডের ক্যাপ সেট, হাত মোজা পা মোজা টুপি মাত্র 250 টাকা।
ক্যাপ সেট, হাত মোজা পা মোজা টুপি 250 টাকা।
বাংলাদেশিটা পাবেন মাত্র 150 টাকা।
আচ্ছা, বাংলাদেশিরা 150 টাকা।
মিকি শুজ পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে।
মিকি শুজ 150 টাকা, ঠিক আছে।
জি, মায়েদের জন্য দেখাবো এবার।
আচ্ছা, নার্সিং ব্রা, আচ্ছা
এটা হচ্ছে নার্সিং ব্রা, যেটা খুব ইজিলি বাচ্চাদের ব্রেস্ট ফিডিং করানোর জন্য। এটা প্রাইস থাকছে 250 টাকা করে আগের দামে।
250 টাকা, ঠিক আছে।
দাম অবশ্য অনেক বাড়ছে, অনেকে বর্তমানে 350 টাকা করে রাখে, আমরা 250 টাকায় রাখতেছি, কারণ আমাদের স্টকে অনেক আছে।
আগের দামে রাখছি কিন্তু।
তো এগুলো প্রাইস থাকছে 250 টাকা করে, সাইজ থাকবে 32 থেকে 42 পর্যন্ত, সরি 34 থেকে।
আচ্ছা, ঠিক আছে। 32 থেকে 34 থেকে। আচ্ছা,
ম্যাক্সি পেয়ে যাবেন। এই ম্যাক্সিটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি সম্পন্ন, এটা কিন্তু সাইজ অনেক বড়।
কটনের ম্যাক্সি, ঠিক আছে।
মাদার কেয়ার, এটা হচ্ছে লিলেন কটন।
মাদার কেয়ার দুই পাশে চেনওয়ালা, ঠিক আছে, ফ্রি সাইজের,
জি, দুই পাশের চেনটা খুবই ভালো কোয়ালিটি। যারা একটু বেশি ভালো কোয়ালিটি চান আমাদের বললে, অথবা যারা আইসা নেবেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন।
ঠিক আছে।
তো এটার প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা।
750। আচ্ছা
আর এগুলো হচ্ছে নর্মালি 100% রং কস গ্যারান্টি পিওর কটনের।
আচ্ছা, এগুলো পিওর কটনের, এটার চাইতে এটা, আচ্ছা, এটা কত?
এই যে জি, এগুলো হচ্ছে পিওর কটন, দুই রকমই পাবেন, লিলেন এবং কটন। এগুলোরও প্রাইস সেম থাকবে 750। আর এগুলো হচ্ছে আপনার 100% কটনের মধ্যে পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
750। আচ্ছা আচ্ছা, 100% কটনের মধ্যে 450।
জি, এগুলোর মধ্যে অনেক কালার পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দিয়ে দিই।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে, কালার চাইলে নিয়ে নেবেন।
দেখেন অনেক কালার আছে, 450 টাকা।
450 করে হচ্ছে ম্যাক্সি।
হাসান মামা তোমার উপরে থেকে শুক্রার।
ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন।
ওয়াশেবল ডাইপার, ওকে।
জি, ওয়াশেবল ডাইপার, এটা 0 থেকে আপনারা 1.5 বছর 2 বছর পর্যন্ত পরাতে পারবেন। এভাবে ইজিলি বাটাম খুলে ছোট বড় করে নিতে পারবেন।
আচ্ছা, 0 থেকে 1.5-2 বছরের মেয়েদের বাচ্চাদের পরানো যাবে।
সাথে দুইটা করে প্যাড দেওয়া থাকবে, 3 লেয়ারের দুইটা করে প্যাড, মাত্র 250 টাকা করে।
আচ্ছা, সাথে, আচ্ছা,
কালার অনেক আছে, হয়তো বা সব দেখাতে পারবো না, কয়েকটা দেখিয়ে দিলাম।
ওকে।
সরিষা বালিশ, এটা মখমলেরটা 300 টাকা, সুতিটা পাবেন 250 টাকা।
সরিষা বালিশ,
এটা কিন্তু আপনি ভিতরে কাভার করা।
আচ্ছা, সুতিটা 250 টাকা, ঠিক আছে।
1 কেজি 200 গ্রাম সরিষা আছে, মেপে নেবেন। আর এটা অরিজিনাল সরিষা, লোকাল কিছু না।
আচ্ছা, অরিজিনাল সরিষার।
বাচ্চাদের মাথাটা আপনার যেন গরম না হয়, এছাড়া যদি বাচ্চাদের মাথাটা শেপ গোল হয়।
আর এটা শোয়ালে কি হয়, ঘামায় না বাচ্চাদের মাথা, আর শেপটা ভালো হয়, সেই জন্য আসলে
জি, এছাড়া দেখেন বাচ্চাদের A-Z টুকিটাকি যা লাগে সব হয়তো আমি বললাম এক ভিডিওতে দেখাতে পারবো না। ফেব্রিক ক্লিপ, চুষনি, বাচ্চাদের ফিটার বলেন, কসমেটিক্স বলেন, যত রকমের সব A-Z কিন্তু পেয়ে যাবেন। তো আমরা আজকে লিস্টটা দেখিয়ে দিচ্ছি আরেকবার। এই যে দেখেন, সব হয়তো বা দেখাতে পারলাম না, লিস্টটা দেখিয়ে দিলাম।
লিস্টটা, হ্যাঁ
যারা নেবেন আমাদের লিস্ট চাইলে লিস্ট দিয়ে দেবো, অথবা আমাদের যারা অ্যাড্রেসে চলে আসবেন এই অ্যাড্রেসে চলে আসবেন।
অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন অথবা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঠিক আছে। Twinkleshop, 16 Modi market, second floor, gov new market, Dhaka 1205 আল্লাহ হাফেজ।